Hello friends, welcome back to my channel. So অনেক দিন পর একটা নতুন মিনি ব্লগ করলাম। কিছু কাজের জন্য মেদিনীপুর যেতে হয়েছিল বন্ধুদের সাথে, তাই যাচ্ছি যখন একটা ছোট মিনি ব্লগ তো করাই যায়। তাই এই প্রচণ্ড গরমের মধ্যে সামনাসামনি পুলিশ লাইন পার্কে গিয়ে ভিডিও করলাম। আর বেশি ঘুরতেও পারিনি, কারণ সূর্যি মামা এই কদিন প্রচণ্ড রেগে আছে ওয়েস্ট বেঙ্গলের ওপর। আর আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, এই পার্ক পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। এখানে বোটও চলে আর কাঠের সেতু করা আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই পার্কে সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই, আর আমার সব থেকে ভালো লেগেছে সুন্দর সুন্দর গাছে ফুল ফুটে থাকা, গোলাপ থেকে শুরু করে সব রকমের ফুল আছে। আমি এটা পার্কের রিভিউ দিচ্ছি না, ঘুরতে গেছি তাই পার্ক সম্পর্কে বললাম। তাই একটু বসে পার্ক থেকে বেরিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা বাড়ি চলে এলাম। মিনি ব্লগটা আপাতত এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।